আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চকলেট। এগুলো আমার ভাই পাঠাইছে ইতালি থেকে। এখন ওর মামা পাঠাইছে, আয়শার মামা পাঠাইছে, যেহেতু এখন আয়শা এগুলা প্যাকিংগুলা খুলবে। আমি খুলতে পারবো তুমি?
হ্যাঁ, আমি এগুলো তো মনে করছি ছিঁড়ে যাবে। তোমাদেরকে আগে দেখাই নিচ্ছি, দেখে নিয়ে যাই, তোমরা দেখো এগুলো।
হ্যাঁ, একটা একটা করে দেখাও। ছোটাইছো?
হ্যাঁ, চার চার।
কয় প্যাকেট পাঠাইছে গুলো তো? এই যে এখানে
এখানে হচ্ছে দুই, আর এখানে হচ্ছে এক, আর এখানে হচ্ছে চার।
কয়টা হলো?
আটটা। আটটা প্যাকেট হচ্ছে ছিঁড়বো। সর্বপ্রথম এটাই ছিঁড়লাম। ও, এগুলো যে শব্দ,
এই চকলেটগুলো কিরকম আয়শা?
ভালোই মজা। আমার এটা বেশি ভালো লাগে, এটা ভালোই লাগে, মজা লাগে।
খোলো, একটা একটা করে খুলো।
এই যে একটা খুলতে পেরেছি এটা।
খুব সুন্দর তো।
হ্যাঁ, খুব সুন্দর এগুলো। আরো তো আছে।
মামাকে thanks দাও।
Thank you মামা। আরেকটা বের হয়েছে এরকম, তোমরা দেখো।
চার প্যাকেটই তো শুধু এগুলা। আর এটা সুপার জেলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুপার জেলি মনে হয় এটা। এই এটি দুধেরটা দুই প্যাকেট, আর এগুলো হচ্ছে দুই প্যাকেট। হ্যালো গাইস, দেখেন এখন হচ্ছে, হ্যাঁ এখন হচ্ছে আমি এটা খাবো।
এই যে কতগুলা চকলেট।
এটা হচ্ছে একটা মুখে দিয়ে দেখি কত নাম্বার পা এটা।
রিভিউ দাও, খেয়ে রিভিউ দাও, আর মামাকে thanks দাও।
হ্যাঁ, এটা মজা হবে আমি জানি, কারণ চুচে চুচে হয়েছে।
আচ্ছা, তারপর অন্য
তো এটাকে হচ্ছে দশের ভিতরে নয় দিয়েছি, কারণ এটা খুব মজা, ভালোই লেগেছে আমার। তো এখন হচ্ছে এটা খাবো, ফ্রুটি জেলি। তো এটা হচ্ছে সিলে, তো এটা হচ্ছে খাবো এখন। তো খেয়ে দেখি। হুম
তুমি খাওয়াকে, তুমি খাইলে আমার খাওয়া হবে। খেয়ে রিভিউ দাও কেমন মজা।
হুম মজা। এটাকে দশের ভিতরে আট দেবো। এটা
সুন্দর তো জেলিটা, ফুটেলা। এটার নাম কি?
হ্যাঁ, ফ্রুটেলা, ফ্রুটেলা মজা এটা, কিন্তু এটা হবে নয় আর এটা হবে ছয়।
হুম, দেন ওইটা খাও,
হ্যাঁ, এখন হচ্ছে এটা খাবো। তো এখন হচ্ছে এটা কাটবো, এটা ওকে। তো এটা হচ্ছে বাইর করে দেখি, খুলছে না। এই যে হচ্ছে চকলেট।
এদিকে করে দেখাও।
হ্যাঁ, এই যে অনেক ভুল হয়ে যায়। এটা চকলেটটা হচ্ছে এরকম দেখতে, তো খেয়ে দেখি।
এটা হলো পটের দুধের চকলেট।
হ্যাঁ,
এটা চুষে চুষে খাও, চুষে চুষে খাও।
হুম, এটা মজা মজা।
এটা টেনে কত দিবে?
এটা টেনে ছয়, মানে সিক্স।
এটা মজা, কিন্তু আমার কাছে অত। তো গাইস, এটা হচ্ছে একটা লোশন মামা পাঠিয়েছে। তো এখন হচ্ছে এটা খাবো।
এটা ই ছিল।
হ্যাঁ,
তুমি হ্যাপি হইছো?
অনেক
তোমার শুধু চকলেট দরকার। এই পর্যন্ত কত চকলেট খেয়েছো তুমি?
অনেক। মামা আরো চার পাঁচবার পাঠিয়েছে এরকম। তো এই যে হচ্ছে এগুলো দুই ফ্লেভার হয় অনেক।
অনেক ফ্লেভারই হয়, স্ট্রবেরি, জেলি, অ্যাপেল, চেরি, গ্রেপস, ব্ল্যাকবেরি।
হ্যাঁ, এটা হ্যাঁ, তারপরে পাইনাপেল, হ্যাঁ মনে হয়।
এটা কি ব্ল্যাকবেরিটা হয়তো বা।
আর এটা হচ্ছে স্ট্রবেরি। তো খেয়ে দেখি।
কেমন এটা টেস্ট?
হুম, ভালো। হ্যাঁ, এটা এটা হচ্ছে
তো তোমার বন্ধুদের বলো তোমরা কে কে খাবে, চলে আসো আমাদের বাসায়, দাও শেয়ার করো।
হ্যাঁ, তোমরা কি কি খাবে? চলে আসো তাড়াতাড়ি, তাহলে শেষ হয়ে যাবে।
আয়সা সব খেয়ে ফেলবে দুই দিন এগুলা, তারপরে আবার ওর নানা ভাই পাঠাবে।
হ্যাঁ, আমার মামাও পাঠায়, নানাও পাঠায়। তো এটা হচ্ছে
এই চকলেটগুলা কি তুমি দু একদিনের মধ্যে খেয়ে শেষ করবে? সবাইকে দিবে না?
দেবো, এটা বাই বাই।
ঠিক আছে, তো সবাইকে বাই বাই দাও, সবাই ভালো থাকেন। ভিডিওগুলো লাইক,
আর এটাকে দেবো হচ্ছে টেনের ভিতরে সেভেন।
ওকে, আর ভিডিওগুলো সবাই কি করবে, দেখবে, লাইক করবে।
হ্যাঁ, দেখবেন, লাইক করবেন। দেখেন।